Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও বিন্দাস আছি। তো দেখো সকাল 10টা বাজে, আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, তারপরে ব্রেকফাস্ট হয়ে গেছে, তারপরে দুপুরে রান্না হয়ে গেছে। আর তারপরে তো এই যে দেখো বেরিয়েছি, এখন যাব নন্দিনীকে নিয়ে পড়তে। এখন বেজে গেছে 4:15, 4:30 ট্রেন ধরবো। তো দেখো এই যে আজকে আর হেঁটে যাইনি, একটু প্রচণ্ড গরম, তো সেই জন্যে। আর টোটোও পেয়ে গেছিলাম, তো টোটো পেয়ে গেছি ঠিকই, কিন্তু অনেক আগে গিয়ে বসে থাকতে হবে, কারণ ট্রেন সেই 4টে 4:30, আর এখন 4:10 বাজে, প্রায় 20 মিনিট কিন্তু স্টেশনে বসে থাকতে হবে। তো নন্দিনী আজকে আর হাঁটতেই চাইলো না, আর দিবি না, হাঁটতেই চাইলো না। তো কী করব, টোটোতেই এলাম। আর তারপরে তো এসে দেখো সারা প্ল্যাটফর্মে ওই দিকটা তো রোদ্দুর, এখানে একটু সাইডের দিকে ছায়া আছে। তো এখানে এখন জল বার করছে, জল খাবে। আর আমারও প্রচণ্ড জল পিপাসা পাচ্ছে বারবার। আর তো এই যে দেখো জল নিয়ে আসছে। তো এবার আমি একটু আগে জল খেয়ে নেব। এই দেখো জল খেয়ে নিচ্ছি, আর নন্দিনীও এখন একটু জল খেয়ে নেবে, কারণ এটা আমাদের অভ্যাস, হেঁটে এসে বা টোটো থেকে এসেই জল খেতে ভীষণ মন চায়। আর এখন তো সেকেন্ডে সেকেন্ডে জল, প্রচুর জল নিয়ে বেরোতে হচ্ছে। আর ছাতা নিয়ে আসিনি, কারণ আজকে এসেছিলাম টোটোতে, সেই জন্য। তারপরে এই যে দেখো বসে আছি, হ্যাঁ দুজনে বসে আছি। আর ও এখানে বসার জায়গা নেই, তো ওখানে এই টেবিলটার উপরে বসে আছে। আর এখানে একটা মাসিমা দেখো মালা গাচ্ছে। তারপরে তো ওইদিকে ট্রেনটা এই যে চলে এসেছে, আর এর কিছুক্ষণ বাদে আমাদের ট্রেনটা চলে আসবে। তো এখন কখন ট্রেন আসবে সেই অপেক্ষা। তো ফাইনালি ট্রেনটা দেখো চলে এসেছে। আর প্রচণ্ড গরম, সেই জন্য কদিন ধরে নন্দিনীর চুলটা একটু মানে খোপা করেই বেঁধে দিচ্ছি। তারপরে তো এই যে দেখো ট্রেন থেকে নেমে পড়লাম, আর এখন যাচ্ছি নন্দিনীকে দিতে স্কুলের দিকে। এই দেখো যাচ্ছে। তো তোমরা এই পর্যন্ত দেখছো কিন্তু লাইক দাওনি, সো প্লিজ লাইকটা কিন্তু অবশ্যই সবাই দিয়ে দেবে, লাইক দিতে ভুল করো না। তারপরে নন্দিনীকে রেখে আমি চলে এলাম এই যে প্ল্যাটফর্মে, এখানে বসে আছি। আরও বান্ধবীরাও আছে, তো তারা একটু ওপাশে গেছে কেনাকাটা করতে, তো আমি আর বললাম যাব না।
কারণ এত রোদ্দুর গরমে বেরোতেই ভালো লাগে না। তো একটা চিপস নিয়েছি, বসে বসে খেলাম, কী আর করব। আর আজকে দেখো আমার মুখটা একদম শুকিয়ে আমসত্ত্ব হয়ে গেছে, আমসত্ত্ব। আর ওইদিকে দেখো ট্রেন যাচ্ছে, আর আমাদের এই যে পাশে জ্যাঠামশাই চলে এসেছে। আর এই যে আমি এখন প্রায় টাইম হয়ে গেছে, এখন কটা বাজে বলো তো? আজকে তো অনেকটাই পড়িয়েছে, সেই জন্য অনেকক্ষণ বসে বসে টাইম আর কাটছে না। তারপরে তো এই যে চলে যাচ্ছি এখন দোকানে, সিঙ্গারা নিলাম। তো আজকে আর সিঙ্গারার ভিডিও করলাম না, রোজ রোজ ভালো লাগে না। আর তারপরে নন্দিনীকে নিয়ে পড়া ছুটি হয়ে গেছে, এখন বাজে 7:45। তো আমরা এখন এই যে কোথায় বলো তো, এটা টিকিট কাউন্টার। টিকিট কাউন্টার ছাড়িয়ে চলে এলাম একদিকে। এখান থেকে ওরা আবার আইসক্রিম, তারপরে বিস্কুট, এটা ওটা খাবে, তো এদের নিয়ে চলে এলাম। আর সুসানার মা তো দিয়ে চলে গেছে, আসেনি নিতে, আমাকেই নিয়ে যেতে হবে। তো এই যে দুজন এখন আইসক্রিম খাবে, এই দেখো দাঁড়িয়ে আছে, দেখেছো? দুজনে আইসক্রিম খাবে, এরা তো আইসক্রিম পাগল সব। তারপরে আইসক্রিম খাওয়া হলো, তার আগে তো লেস খেয়েছে। এই দেখো খাওয়া মোটামুটি স্টেশনে নন স্টপ থাকে, চলতেই থাকে। তারপরে এই যে দেখো যাচ্ছি, এখন বসবো, আর বসা হবে না, কারণ এখন 8:10 বেজে গেছে, আর 10 মিনিট 5 মিনিটের মধ্যেই আবার ট্রেন, 15-তে ট্রেন। ওই একটুখানি ওরা খেলা করলো সবাই মিলে। দেখো নন্দিনী আইসক্রিম খাচ্ছে, আর ওইটা ওর একটা আঙ্কেল। আর এই যে সুসানাকে বিস্কুট দিলাম, আর ওই যে পাশে জ্যাঠামশাইও আছে, সবাই আছে এখানে। তো আজকে কেমন গরম অবশ্যই সবাই কিন্তু জানিও। আর আমাদের এখানে গরম নেই, ঠান্ডা ঠান্ডা ভাব আছে, প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা আমাদের এদিকে। তোমাদের এদিকে কেমন ঠান্ডা জানিও। তারপরে নন্দিনীর আইসক্রিম খাওয়া হয়ে গেল, ওই দেখো হাতটা ধুয়ে নিল। ট্রেনও চলে এসেছে, মানে আমাদেরটা না, ওইদিকে ট্রেনটা এসে গেছে। এবার এটা আর ওটা একসাথেই ঢোকে, তো আমাদেরটা এক্ষুনি চলে আসবে।
তারপরে তো দেখো ফাইনালি আমরা 8টা 20 ট্রেনটা ধরলাম। এই দেখো, তো নামার আগেই নন্দিনী দেখো উঠে পড়ছে, দেখেছো? এখন কিন্তু ওঠা নামায় খুব পারদর্শী হয়ে গেছে সবাই, কারণ 5-6 বছর ধরে যাওয়া আসা করতে করতে ওদের মধ্যেও একটা এক্সট্রা ট্যালেন্ট হয়ে গেছে। তারপরে তো এই যে এখানে বসতে গেছিল, কিন্তু ওখানে কি একটা নোংরা আছে, তো ওখান থেকে আবার চলে এলাম, এখানে দাঁড়িয়েই আছি। আর পাশে দাঁড়ালে একটা সুন্দর হাওয়া পাওয়া যায় বাইরের। তারপরে তো ট্রেন চলে গেল। এবার দেখো চলে এসেছি আমরা ঠাকুরনগর স্টেশন। এই যে ট্রেন যাচ্ছে চলে। তারপরে এই যে ট্রেনটা চলে গেছে। তারপরে তো বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে ডিনার হয়ে গেছে। তারপরে তো এই যে দেখো নন্দিনী পড়তে বসেছে। তো দেখো নন্দিনী কি বলছে।
বন্ধুরা, আমি এখন লিখছি। দাঁড়া দাঁড়া, তোমরা এক সেকেন্ড একটু দাঁড়াও। দেখো বন্ধুরা, আমার হাতের লেখাটা কেমন হয়েছে দেখো। কে কে দেখো কেমন হাতের লেখা আমার। আমি এই পেনটা দিয়ে লিখছি, এই পেনটা দিয়ে সব থেকে ভালো হাতের লেখা। কেমন হাতের লেখা বলবে কমেন্টে।
খুব সুন্দর হাতের লেখা তোমার, বুঝলে সোনা বাবুটা, বুঝলে সোনা বাবুটা। পেনে কি হয়েছে?
হ্যাঁ, টান পড়ে গেছে।
থাক, ওরকম ওই পেনের থেকে একটু লেগে গেছে, কিছুই হবে না।
ঠিক আছে মামা।
তুমি তাড়াতাড়ি করো, রাত হচ্ছে, আবার স্কুল আছে, তাড়াতাড়ি ঘুমাতে হবে। কাশি হচ্ছে হালকা, সারাদিন বরফ খাওয়া, ঠান্ডা জল, ওই জন্য। তো নন্দিনীর লেখা হচ্ছে, লেখা হয়ে গেলে যেহেতু মর্নিং স্কুল, তো সকাল সকাল শুয়ে পড়তে হবে। এখন বাজে কটা? 10:30। স্কুলের পড়া এখন একটু পড়াতে হবে, লেখালেখি যা আছে কমপ্লিট করে শুয়ে পড়তে হবে, তাই না? চলে এলাম ভিডিওটা শেষ করতে। নন্দিনীকে কেমন লাগছে দেখো, খুব সুন্দর লাগছে কিন্তু। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।